দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। বন্ধুরা, আমি আমার বাড়ির সামনে টবে ফুল গাছ লাগিয়েছি, কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। বন্ধুরা দেখুন, আমার এই অ্যাডেনিয়াম গাছে কত সুন্দর ফুল ফুটেছে। আমার কতগুলো অ্যাডেনিয়াম গাছ, আর একটা থোকা জবা ফুটেছে দেখুন। আর নীলকণ্ঠ গাছে নীল ফুল ফুটেছে কি সুন্দর দেখুন, অনেকগুলো ফুটেছে। বেগনভেলিয়া গাছে ফুলগুলো প্রচুর ফুটেছিল, কিন্তু সব ঝরে গেছে, ফুলগুলো ঝরে গেছে। আর একটা নীল জবা ফুটেছে, খুব সুন্দর নীল জবাটা। জবা ফুলটা দেখুন একটু অন্যরকম, কত সুন্দর জবা ফুলটা ফুটেছে। আর একটা গোলাপ রঙের জবা ফুল। বন্ধুরা, আমার এই বাগানটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা।